ধর্ষিতা নারীর ভিডিও করলেন ফেনীর ওসি, ফেসবুকে ভাইরাল। জানাবো সংস্কার নাকি নির্বাচন, কোন পথে এগোবে দেশ। দোকানে চুরি, দেরিতে আসায় পুলিশের মাথা ফাটালেন মুদি দোকানি। এবং সর্বশেষ জানাবো এবার ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের কারণ জানালো ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। সংস্কার নাকি নির্বাচন, কোন পথে এগোবে দেশ? বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এখন সংস্কার ও ভোটাধিকার প্রশ্নে জটিল বিতর্কের মুখোমুখি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী প্রশ্ন তুলেছেন, সংস্কারকে কেন নির্বাচন ও ভোটাধিকারের বিকল্প হিসেবে উপস্থাপন করা হচ্ছে। তিনি সরকারের নির্বাচনী সময়সীমা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের সমালোচনা করে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবি জানিয়েছেন। অন্যদিকে বিএনপি সংস্কারের বিরোধী নয় বলে জানালেও তাদের অবস্থান হলো সংস্কারের মূল্যে থাকতে হবে জনগণের আশা আকাঙ্ক্ষা। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনায় দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এই বার্তাই দিয়েছেন। জামায়াত ইসলামী সংস্কার, ফ্যাসিস্টদের বিচার ও সঠিক নির্বাচন পদ্ধতি, এই তিন শর্ত পূরণের উপর জোর দিয়েছে। দলটির আমির শফিকুর রহমান বলেছেন, সময়সীমা কঠিন নয়, শর্ত পূরণ হলেই নির্বাচন সম্ভব। ইসলামী আন্দোলন বাংলাদেশের সংস্কার শেষ না করেই নির্বাচনের বিরোধিতা করে চলেছে। সংস্কারবিহীন নির্বাচন নতুন স্বৈরাচারের জন্ম দিতে পারে। তবে সরকারের পক্ষ থেকে পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান বলেছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন হবে এবং এনসিপির দাবির কারণে ঘোষণার ব্যতয় হবে না। অন্যদিকে নারী ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে মত পার্থক্য স্পষ্ট হচ্ছে। এই বিভাজনের মাধ্যমেই বাংলাদেশের রাজনীতি এখন অপেক্ষা করছে সংস্কার নাকি নির্বাচন, কোন পথে এগোবে দেশ। উত্তর হয়তো সময় দেবে। দোকানে চুরি, দেরিতে আসায় পুলিশের মাথা ফাটালেন মুদির দোকানি। গাজীপুরের শ্রীপুরের দোকানে চুরির ঘটনার পর ঘটনাস্থল পৌঁছাতে দেরি করায় ক্ষিপ্ত হয়ে পুলিশের এক কর্মকর্তার মাথা ফাটিয়ে দিয়েছেন এক মুদির দোকানি। আজ বৃহস্পতিবার সকালে উপজেলার গাজীপুর ইউনিয়নের শৈলাট বাজারে এই ঘটনা ঘটে। পরে পুলিশের আরেকটি দল ঘটনাস্থলে পৌঁছে আহত ওই পুলিশ কর্মকর্তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। ঘটনার পর সকালেই অভিযুক্ত মুদির দোকানিকে আটক করা হয়েছে। মাওনা পুলিশ ফাঁড়ির পরিদর্শক হাসমাতুল্লাহ জানান, আজ সকাল পৌনে সাতটার দিকে শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাকে একটি মোবাইল নম্বর দিয়ে সমস্যা জেনে ব্যবস্থা নিতে বলেন। ফোন করলে রাতে দোকানে চুরি হয়েছে বলে অভিযোগ করেন ব্যবসায়ী রাশেদ। পরে ঘটনাস্থলে পুলিশের এএসআই আবুল হোসেন সহ পুলিশের দুই সদস্যকে পাঠানো হয়। সকাল সাড়ে নয়টার দিকে পুলিশের ওই দলটি সেখানে পৌঁছানোর পর দেরির কারণ জানতে চান রাশেদ। তর্ক বিতর্কের এক পর্যায়ে ওই ব্যবসায়ী লোহার শিকল দিয়ে আবুল হোসেনের মাথায় আঘাত করেন। এতে আবুল হোসেনের মাথা ফেটে যায়। খবর পেয়ে মাওনা ফাঁড়ি থেকে পুলিশের আরেকটি দল সেখানে পৌঁছে রক্তাক্ত অবস্থায় এএসআই ধর্ষিতা নারীর ভিডিও করলেন ফেনীর ওসি, ফেসবুকে ভাইরাল। থাইল্যান্ডের নাগরিককে ধর্ষণ, প্রতারণা ও মারধরের অভিযোগে ফেনী মডেল থানায় একটি মামলা করার পর ধর্ষিতা ওই নারীর বক্তব্য ভিডিও করলেন ফেনী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামসুজ্জামান, যা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায় ওসি তার কক্ষে চেয়ারে বসে ভিডিও ধারণ করছেন আর ওই নারী তার সামনে বসে পুলিশের প্রশংসা করে ইংরেজি ভাষায় বক্তব্য দিচ্ছেন। এ সময় তার পাশে কোনো নারী পুলিশ সদস্যকে দেখা যায়নি। ওই নারীর বক্তব্য স্থানীয় কিছু অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচারিত হয়। জানা যায়, গত তেরোই এপ্রিল থাইল্যান্ডের ওই নারী নাগরিককে ধর্ষণ, প্রতারণা, মারধরের অভিযোগে ফেনী মডেল থানায় একটি মামলা দায়ের করেন, যার পরিপ্রেক্ষিতে ফেনী সদর উপজেলার সরস্বতী ইউনিয়নের নোয়াবাদ মুসলিম মেম্বার ভূঁইয়াবাড়ির মকসুদুর রহমান নামের এক ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। সোমবার আদালতের মাধ্যমে তাকে কারাগারে প্রেরণ করে। মামলার এজাহারের সূত্রে জানা যায়, জন্মসূত্রে ভারতীয় হলেও বর্তমানে থাইল্যান্ডের ওই নারী নাগরিক দুই হাজার বিশ সালে হংকংয়ে একটি মুদির দোকানের ব্যবসা করতেন। সেখানে অভিযুক্ত মকসুদুর রহমানের সঙ্গে পরিচিত হন। পরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। অভিযুক্ত তাকে বিয়ের প্রতিশ্রুতি দেন। এক পর্যায়ে সেখানে দুজনে মিলে একটি ব্যবসা শুরু করেন। পরবর্তীতে মকসুদুরকে ব্যবসা ও বাংলাদেশে জমি কেনার জন্য দুই লাখ দশ হাজার হংকং ডলার ও কিছু স্বর্ণালঙ্কার দেন ভুক্তভোগী ওই নারী। একসময় অভিযুক্ত দোকানে চুরি, দেরিতে আসায় পুলিশের মাথা ফাটালেন মুদির দোকানি। গাজীপুরের শ্রীপুরের দোকানে চুরির ঘটনার পর ঘটনাস্থল পৌঁছাতে দেরি করায় ক্ষিপ্ত হয়ে পুলিশের এক কর্মকর্তার মাথা ফাটিয়ে দিয়েছেন এক মুদির দোকানি। আজ বৃহস্পতিবার সকালে উপজেলার গাজীপুর ইউনিয়নের শৈলাট বাজারে এই ঘটনা ঘটে। পরে পুলিশের আরেকটি দল ঘটনাস্থলে পৌঁছে আহত ওই পুলিশ কর্মকর্তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। ঘটনার পর সকালেই অভিযুক্ত মুদির দোকানিকে আটক করা হয়েছে। মাওনা পুলিশ ফাঁড়ির পরিদর্শক হাসমাতুল্লাহ জানান, আজ সকাল পৌনে সাতটার দিকে শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাকে একটি মোবাইল নম্বর দিয়ে সমস্যা জেনে ব্যবস্থা নিতে বলেন। ফোন করলে রাতে দোকানে চুরি হয়েছে বলে অভিযোগ করেন ব্যবসায়ী রাশেদ। পরে ঘটনাস্থলে পুলিশের এএসআই আবুল হোসেন সহ পুলিশের দুই সদস্যকে পাঠানো হয়। সকাল সাড়ে নয়টার দিকে পুলিশের ওই দলটি সেখানে পৌঁছানোর পর দেরির কারণ জানতে চান রাশেদ। তর্ক বিতর্কের এক পর্যায়ে ওই ব্যবসায়ী লোহার শিকল দিয়ে আবুল হোসেনের মাথায় আঘাত করেন। এতে আবুল হোসেনের মাথা ফেটে যায়। খবর পেয়ে মাওনা ফাঁড়ি থেকে পুলিশের আরেকটি দল সেখানে পৌঁছে রক্তাক্ত অবস্থায় এএসআই আবুল হোসেনকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। পরে তাৎক্ষণিক অভিযান চালিয়ে ব্যবসায়ী রাশেদকে আটক করে পুলিশ। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের senior staff nurse Fazlul Haque বলেন, এএসআই আবুল হোসেনের মাথায় ও শরীরে আঘাতের চিহ্ন ছিল, তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে।
ঘটনার প্রসঙ্গে জানতে একাধিকবার ফোন করা হলেও এএসআই আবুল হোসেন সাড়া দেননি। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জয়নাল আবেদিন মণ্ডল বলেন, ওই মুদি ব্যবসায়ী জাতীয় জরুরি সেবা নম্বর ট্রিপল নাইনে ফোন করে দোকানে চুরির অভিযোগ করেছিলেন। তবে পুলিশ সেখানে গিয়ে তদন্ত করে চুরির কোনো ঘটনা ঘটেনি বলে জানতে পারে। ওই সময় মুদি ব্যবসায়ী দেরি করে পুলিশকে ঘটনাস্থলে পৌঁছার কারণ জানতে চান। এক পর্যায়ে হামলা চালান। এ ঘটনায় ব্যবসায়ী রাশেদকে আসামি করে মামলা হয়েছে। তাকে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে। এবার ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের কারণ জানালো ভারত। বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করার কারণ কি, এবার তার ব্যাখ্যা দিল ভারত। বৃহস্পতিবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এই নিয়ে কথা বলেছেন মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি ট্রান্সশিপমেন্ট ইস্যুতে সাংবাদিকদের বলেন, আপনাদের আমি মনে করিয়ে দেই, আমরা এই ঘোষণা দেওয়ার আগে বাংলাদেশ সাইডে কি কি হয়েছে সেটিও দেখবেন। খবর এএনআই। তবে কি হয়েছে এই ব্যাপারে বিস্তারিত বলেননি এই কূটনীতিক। ট্রান্সশিপমেন্টের সুবিধা বাতিল করলেও নেপাল ও ভুটানে বাংলাদেশের পণ্য রপ্তানিতে কোনো ধরনের প্রভাব পড়বে না বলে দাবি করেন রণধীর জয়সওয়াল। তিনি বলেন, আঞ্চলিক একত্রীকরণ এবং বাণিজ্য বিষয়ক ট্রান্সশিপমেন্ট সুবিধা নিয়ে আমাদের যে ঘোষণা, এটি কোনোভাবেই নেপাল ও ভুটানে বাংলাদেশের রপ্তানিতে প্রভাব পড়বে না। দেখুন, আমাদের মাথায় আছে আঞ্চলিক বাণিজ্যকে বর্ধিত করার প্রয়োজনীয়তা আছে, আর আমি এভাবে বাংলাদেশ ভারত সম্পর্ককে দেখতে চাই। আমরা বাংলাদেশের সঙ্গে গঠনমূলক এবং ইতিবাচক সম্পর্ক চাওয়া অব্যাহত রেখেছি। অন্য এক প্রশ্নের উত্তরে জয়সওয়াল বলেন, ভারত বারবার বলেছে বাংলাদেশের সঙ্গে এক ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক চায়। গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ দেখতে ভারত আগ্রহী। আজ পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে বসেন। দীর্ঘ পনেরো বছর পর আবার দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টায় এই সফর। চলতি মাসেই বাংলাদেশে আসবেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এ বিষয়টি ভারত কোন চোখে দেখছে জানতে চাওয়া হলে মুখপাত্র বলেন, বিষয়টি আমাদের নজরে রয়েছে। এর বাইরে তিনি অন্য কোনো মন্তব্য করেনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।